আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে তোমরা দেখছো যারা আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে আমরা বিগত 25 তারিখে, জানুয়ারি মাসের 25 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদের যে ভর্তি পরীক্ষা, আমরা বি ইউনিট বলি, এই বি ইউনিটের ভর্তি পরীক্ষার ইংরেজি মানে তোমার হচ্ছে এমসিকিউ অংশের ইংরেজি প্রশ্নগুলো আমরা আজকের ভিডিওতে সমাধান করব। প্রত্যেকটা ভিডিও একটা একটা করে আলাদা আলাদা করে প্রত্যেকটা প্রশ্ন আমরা আজকের ভিডিওতে আলোচনা করব এবং গ্রামারের পয়েন্টগুলো বোঝার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখতে থাকো সবগুলো প্রশ্নের সঠিক সমাধান পেতে, এবং তোমাদের বন্ধুদেরকে মেনশন করে দাও, ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো খুব শীঘ্রই ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন হচ্ছে যে many people dash fake news, এই পর্যন্ত যদি থাকি, অনেক মানুষ ভুল সংবাদ তারা কি করে ছড়ায় হতে পারে, অনেক মানুষ ভুল সংবাদ ছড়ায় অন সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখানে দুইটা অপশন আছে, একটা প্রশ্নের মধ্যে দুইটা অপশন আছে। এই দুইটা অপশনের মধ্যে এই তোমার হচ্ছে সি নাম্বারটা আমাদের কিন্তু কারেক্ট আনসার হবে। বাকিগুলা কেন কারেক্ট আনসার হবে না সেটা নিয়েও আলোচনা করা যেতে পারে, কিন্তু কারেক্ট আনসারটা এই দুইটা আনসার কেন কারেক্ট আনসার সেটা একটু বোঝার চেষ্টা করো। প্রথম শূন্যস্থানে বসবে স্প্রেড, স্প্রেড মানে হচ্ছে ছড়ানো। তাহলে এখানে দেখো মেনি পিপল স্প্রেড, আমি যদি স্প্রেড লিখি SPREAD, many people spread fake news on social media, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক মানুষ ভুল সংবাদ ছড়ায়, স্প্রেড। তাহলে এইখানে কিন্তু এইটা কিন্তু খুব সিম্পল একটা সেন্টেন্স এই পর্যন্ত, যে মেনি পিপল এটা সাবজেক্ট ধরো, ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং ফেক নিউজ এটা হচ্ছে extension, fake news on social media এটুকু হচ্ছে এক্সটেনশন। তাহলে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা স্ট্রাকচারে পড়ে গেল, যে আমরা যেমন বলি আমি ভাত খাই, সে স্কুলে আসে, তারা যায়, এরকম তারা ফুটবল খেলে, এগুলা তাহলে ভুল সংবাদ ছড়ায় এরকম, এগুলা কিন্তু present indefinite tense. So subject V1 বা ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং এক্সটেনশন। তো এইটা এই জন্য এখানে আমরা স্প্রেডটাকে নিতে পারলাম। বাকিগুলাতে দেখো যে যেখানে আর স্প্রেডিং আছে এটা কিন্তু কারেক্ট হবে না, তারপর হচ্ছে আর স্প্রেড এটাও কিন্তু কারেক্ট হবে না। সো এইটা কারেক্ট হতে পারতো, তোমার কি বলে এ নাম্বার এটা কারেক্ট হতে পারতো, কিন্তু বাকি অপশনটা নিচের অপশনটা এখানে ইনকারেক্ট, এই জন্য আমরা এ নেব না। আর আর স্প্রেডিং এর কারণে আমরা বি নেব না, আমরা সি নিব, কারণ এখানে দুইটাই কারেক্ট আনসার, এখানে আর স্প্রেড, সো এইটাও আমরা নিব না, এটা রং আনসার। সো সি নাম্বারে স্প্রেড হচ্ছে আমাদের কারেক্ট আনসার। বাকিটুকু হচ্ছে which dash by checking carefully the source of information. তাহলে এখানে কি অর্থ হইলো, many people spread fake news on social media, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক মানুষ ভুল তথ্য ছড়ায়, হুইচ যেগুলো বা যেটি, যাচাই করা যেতে পারে, এরকম একটা অর্থ হবে। বাই আছে, যাচাই করা যেতে পারে বাই চেকিং কেয়ারফুলি, যত্ন সহকারে চেক করার মাধ্যমে the source of information, ইনফরমেশনের উৎসটা, মানে ইনফরমেশনের যে উৎস, নিউজের যে উৎস, সেটা যত্ন সহকারে যাচাই করার মাধ্যমে তোমার হচ্ছে যে এটা তোমার নিরূপণ করা যেতে পারে যে তথ্যটা আসলে সঠিক নাকি ভুল। তো এইখানে নাকি মিথ্যা, এরকম আর কি। এখানে can be identified, এখানে কিন্তু প্যাসিভ ভয়েস লাগবে। প্যাসিভ ভয়েস কেন লাগবে? যাচাই করা যেতে পারে, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তথ্যগুলো ছড়ানো হয় এই তথ্যগুলো হচ্ছে ভুল, যেগুলো যাচাই করা যেতে পারে কি করার মাধ্যমে, এগুলোর উৎস সঠিকভাবে নিরূপণ করার মাধ্যমে যাচাই করা যেতে পারে। এখানে দেখো প্যাসিভ ভয়েসের উদ্দেশ্য কি, সাবজেক্ট কিন্তু এখানে গুরুত্বপূর্ণ না, মানে কে কাজ করছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে কাজটা করা হয়েছে সেটাই গুরুত্বপূর্ণ, কে করলো সেটা গুরুত্বপূর্ণ না। এখানে বলা হয়েছে যে যাচাই করা যেতে পারে, এখানে কিন্তু বলে নাই যে তুমি যাচাই করো বা সরকারের যাচাই করা উচিত বা আমাদের সবার যাচাই করা উচিত, এরকম কিন্তু না, যে কেউ যাচাই করতে পারে, যাচাই করা যেতে পারে, সাবজেক্ট মুখ্য না। সো এই কারণে কিন্তু এখানে আমাদের যেহেতু সাবজেক্ট মুখ্য না, আমরা এখানে একটা প্যাসিভ ভয়েস ইউজ করব। তো প্যাসিভ ভয়েস ইউজ করতে গেলে দেখো যে একমাত্র এইটা হচ্ছে সঠিক passive voice, can be identified. So এইখানে আমরা ইউজ করব can be identified, can be identified. এখন এইখানে এইটা কিভাবে প্যাসিভ ভয়েস হলো সেটাও একটু বোঝা দরকার। মোডালের জন্য মোডাল যেগুলো আছে, আমরা মোডাল জানি যে can, could, may, might, shall, should, will, would, need, must, dare, ought to, going to, এগুলো হচ্ছে মোডাল। এই মোডালকে যখন তুমি প্যাসিভ করবা তখন মোডাল প্লাস বি, আমি আরেকটু ভালোভাবে লিখি যে মোডালকে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার জন্য তোমাকে কি করতে হবে, এই মোডাল প্লাস হচ্ছে বি হবে, তারপরে হচ্ছে V3 হবে। অর্থাৎ কোনো সেন্টেন্সে যদি মোডাল থাকে সেটাকে অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েস করার জন্য মোডাল বসাইতে হবে, তারপরে বি বসাইতে হবে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসাইতে হবে। এখানে দেখো I can solve the math, আমি অঙ্কটা সমাধান করতে পারি। তো এখানে আনসারটা মানে মোডাল আছে, তো কিভাবে আমরা এটা সমাধান করব? প্যাসিভ ভয়েসের নিয়ম অনুসারে অবজেক্ট সামনে আসবে the math. এখন এই যে মোডাল can, এবং নিয়ম অনুযায়ী কি বসবে প্যাসিভ ভয়েসে, মোডালের পরে একটা বি বসবে, Can be, তারপরে হচ্ছে V3 বসবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে, সলভড, SOLVED। তাও the math can be solved by me. তাহলে এখন আমরা যদি এটা বলতাম যে the math can be solved, অঙ্কটি সমাধান করা যেতে পারে, কার দ্বারা? বাই মি আমি বললাম না, তাহলেও কিন্তু চলবে, কারণ প্যাসিভ ভয়েসে সাবজেক্ট কার দ্বারা কাজ করা হয় সেটা মুখ্য না, কাজ করা হবে বা করা হয়েছে সেটাই মুখ্য আলোচনার বিষয়। সো এখানে আমরা বলবো যে can be identified, নিরূপণ করা যেতে পারে। তো পুরা সেন্টেন্সটা আমি আরেকবার পড়ি যে সঠিক অর্থটা কিভাবে আসলো। মেনি পিপল স্প্রেড, অনেক মানুষ ছড়ায়, ফেক নিউজ, ভুল সংবাদ, অন সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে, হুইচ, যেগুলো, can be identified, নির্ধারণ করা যেতে পারে বা নিরূপণ করা যেতে পারে, বাই চেকিং কেয়ারফুলি, যত্ন সহকারে চেক করার মাধ্যমে, the source of information, ওই নিউজের উৎসটা। তো এখানে can be identified মানে তোমার নিরূপণ করা যেতে পারে। তো এটা হচ্ছে, এই দুইটা হচ্ছে এখানে কারেক্ট আনসার। চলে যাব আমাদের নেক্সট কোশ্চেনে। আমাদের 9 নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে if Rana had not been imprisoned he dash a hero. এখানে কন্ডিশনালের ব্যবহার আছে। আমরা জানি চারটা কন্ডিশনাল আছে ইংরেজিতে, zero conditional, first conditional, second conditional এবং থার্ড কন্ডিশনাল। এটা হচ্ছে সেই থার্ড কন্ডিশনাল। তো থার্ড কন্ডিশনাল স্ট্রাকচারটা হচ্ছে if plus হচ্ছে past perfect tense, past perfect, past perfect plus হচ্ছে পারফেক্ট কন্ডিশনাল, কন্ডিশনাল। অর্থাৎ ইফ যদি থাকে, তারপরে যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে, তারপরের অংশ হবে পারফেক্ট কন্ডিশনাল। এখন ইফ আমরা জানি, পাস্ট পারফেক্ট আমরা জানি যে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস হচ্ছে V3, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। এবং এরকম যদি থাকে তাহলে পরের অংশ পারফেক্ট কন্ডিশনাল হবে। এখন পারফেক্ট কন্ডিশনাল কি তা হয়তো আমরা অনেকেই নাও জানতে পারি। পারফেক্ট কন্ডিশনাল হচ্ছে subject plus would have, could have অথবা মাইট have plus হচ্ছে V3 plus object বা এক্সটেনশন যা কিছু থাকে, ঠিক আছে? এটা হচ্ছে পারফেক্ট কন্ডিশনাল। তো যদি এরকম থাকে, ইফ যদি থাকে, পাস্ট পারফেক্ট টেন্স যদি থাকে, তারপরে পারফেক্ট কন্ডিশনাল। পারফেক্ট কন্ডিশনাল হচ্ছে subject plus would have, could have অথবা মাইট have, তারপর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপরে অবজেক্ট বা এক্সটেনশন। এটা এখন এই সেন্টেন্সে দেখো ইফ এটা গেল একটা অংশ, তিনটা অংশ কিন্তু, একটা, তারপর হচ্ছে দুইটা, তারপর হচ্ছে এটা হচ্ছে তিন নম্বর অংশ, তিনটা অংশ। তো এটা এক নম্বর অংশ গেল, ইফ আছে, ইফের পরে Rana had not been imprisoned, এটা হচ্ছে দুই নম্বর অংশ, অর্থাৎ হচ্ছে past perfect tense, if plus হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। এখন এটা হচ্ছে, এইটা তাহলে কি করতে হবে? পারফেক্ট কন্ডিশনাল করতে হবে, কারণ এটা হচ্ছে তিন নম্বর অংশ, পারফেক্ট কন্ডিশনাল। পারফেক্ট কন্ডিশনাল হচ্ছে সাবজেক্ট প্লাস হচ্ছে উড have, could have অথবা মাইট have. এখানে কোথায় আছে সাবজেক্ট, তারপর হচ্ছে এই যে দেখো উড have, এখানে নেগেটিভের কারণে নট আসছে, সাবজেক্ট প্লাস উড have, তাহলে আমরা বলবো উড not have. তারপরে কি V3, ভার্বের পাস্ট পার্টিসিপল বিকাম, বিকাম, কারণ হচ্ছে ওই যে কাম কেইম কাম, শেষেরটা কিন্তু সেই কাম, অর্থাৎ প্রেজেন্ট ফর্মের মতো বিকাম বিকেম বিকাম, এটা কিন্তু V3 হিসেবে এখানে ইউজ হয়েছে। সো বিকাম, এইটুকু হচ্ছে এক্সটেনশন। তাহলে এখন আমরা দেখব যে অর্থটা কি হয়। If Rana had not been imprisoned, রানাকে যদি জেলখানায় না ভরে দেওয়া হইতো তাহলে he would not have become a hero, say hero হইতে পারতো না। এরকম একটা অর্থ কিন্তু এখানে প্রকাশ করে। তো কন্ডিশনাল, চারটা কন্ডিশনালি তোমরা পর্যায়ক্রমে জেনে নিবা। এখানে আমরা এই ভিডিওতে, একটা ভিডিওতে সব কন্ডিশনাল আলোচনা করা এই ভিডিওতে সম্ভব না, যেহেতু আমরা প্রশ্ন সমাধান করতেছি। সামনে 3 নম্বর কন্ডিশনাল আসলো, এটা আমরা জেনে রাখলাম, তোমরা খাতায় নোট করে রাখো যে 3 নম্বর কন্ডিশনাল এইভাবে হয়, এই স্ট্রাকচারটা তোমরা নোট করে রাখো। আমাদের 4 নম্বর প্রশ্নটা হচ্ছে he went to the hospital after dash on the head with a bottle. এখানে he went to the hospital, সে হসপিটালে গিয়েছিল আফটার ড্যাশ মানে আঘাত পাওয়ার পরে, আফটার মানে পরে, আঘাত পাওয়ার পরে, এখানে এরকম একটা ওয়ার্ড হবে। অন the head মাথায়, মানে মাথায় আঘাত পাওয়ার পরে সে হসপিটালে গিয়েছিল এবং আঘাতটা পেয়েছিল উইথ এ বটল, মানে বোতল দিয়ে কেউ একজন তার মাথায় আঘাত করেছিল। লক্ষ্য করো এইখানেও কিন্তু কে আঘাত করছিল এরকম কোনো আইডিয়া কিন্তু দেওয়া নাই, তার মানে এটাও প্যাসিভ ভয়েস হওয়ার সম্ভাবনা বেশি। তো আমরা এখানে কি করব, প্রথমে আমাদের জেনে রাখতে হবে আফটার হচ্ছে একটা প্রেপোজিশন, আর তোমাদের জেনে রাখতে হবে প্রেপোজিশনের পরে যে ভার্ব থাকবে সেই ভার্বের সাথে সবসময় আইএনজি হয়, প্রেপোজিশনের পরে ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি হয়। তো এইখানে দেখো যে কোনটার সাথে আইএনজি আছে, receive a hit, after receive, যদি রিসিভিং থাকতো তাহলে আমরা চিন্তা ভাবনা করতাম যে কারেক্ট আনসার হয় কিনা, সো এটা কারেক্ট আনসার না। হিটিং, এটা কারেক্ট আনসার হতে পারে, সম্ভাবনা আছে।
আফটার হিটিং, তাহলে অর্থ কি হয়? He went to the hospital after hitting on the head. তার মানে বোঝা যাচ্ছে he went to the hospital, সে হসপিটালে গিয়েছিল after hitting on the head, মাথায় আঘাত করার পরে ওইটা বোতল দিয়ে, তার মানে সে নিজেই মাথায় আঘাত করছিল, তারপরে সে হসপিটালে গিয়েছিল। তাহলে এটা তো হতে পারে না, মানে সে আঘাতপ্রাপ্ত হয়েছিল, এটা হবে। সো এটা আমরা কারেক্ট আনসার হিসেবে নিতে পারলাম না। তার মানে এখানে প্যাসিভ ভয়েস করতে হবে যে তার মাথায় আঘাত করা হয়েছিল, আর প্যাসিভ ভয়েস না করা হইলে অর্থ হয় মাথায় আঘাত করার পরে সে হসপিটালে গিয়েছিল, মানে সে নিজেই মাথায় আঘাত করছিল, এটা না। সো আমরা এই বি নাম্বারকে কারেক্ট আনসার হিসেবে গ্রহণ করব না। হিট আমরা কারেক্ট আনসার হিসেবে গ্রহণ করব না, কারণ প্রিপোজিশনের পরে এখানে ভার্বের সাথে আইএনজি নাই। তাহলে আমাদের কারেক্ট আনসার হচ্ছে ডি, এবং এটার লজিক হচ্ছে দেখো যে প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, এখানে বি হচ্ছে ভার্ব, আমরা জানি বি কিন্তু ভার্ব হয়, বি ভার্ব হয়, বির সাথে আইএনজি যোগ করে বিং ইউজ করা যায়। আফটার বিং হিট, তার মানে হচ্ছে এইটা কিন্তু V3 ধরা হয়েছে, তার মানে আফটার বিং হিট, অর্থাৎ প্যাসিভ ভয়েসে কিন্তু সবসময় একটা অক্সিলারি বা মানে ভার্বের পরে V3 হয়। বিং হিট ভার্বের সাথে আইএনজি মানে তোমার হচ্ছে এটা ধরো যে বি তারপরে হচ্ছে আইএনজি, এটা ভার্বের সাথে এখানে কিন্তু আইএনজি যোগ করা হয়েছে এবং তারপরে V3 use করা হয়েছে, অর্থাৎ প্যাসিভ করে এখানে বোঝাতে চাওয়া হয়েছে যে তার মাথায় আঘাতপ্রাপ্ত হওয়ার পরে সে হাসপাতালে গিয়েছে। তাহলে এখানে কিন্তু আফটারের পরে ভার্বের সাথে আইএনজি এখানে আমরা ইউজ করলাম এবং তারপরে V3 use করলাম। প্যাসিভ ভয়েসও সাথে সাথে আমাদের হয়ে গেল যে মাথায় আঘাত করার পরে, মাথায় আঘাতপ্রাপ্ত হওয়ার পরে সে হসপিটালে গিয়েছিল। এই 11 নম্বর প্রশ্নে আমাদের the antonym of rigorous কি, মানে রিগারাসের বিপরীত শব্দ কি, বিপরীত অর্থবোধক শব্দ কি, আমরা দেখব এখানে চ্যালেঞ্জিং হচ্ছে তোমার হচ্ছে কঠিন, রিগারাস শব্দের অর্থ কিন্তু কঠিন, তাহলে এটা কিন্তু সমার্থক শব্দ হয়ে গেল, তার কারেক্ট আনসার হবে না, কারণ হচ্ছে কঠিন কঠিন। ফ্লেক্সিবল শব্দের অর্থ হচ্ছে কমনীয়, নরম, একদম হচ্ছে তোমার হচ্ছে সহজ, নরম, এরকম ফ্লেক্সিবল। তাহলে এইটা আমাদের কারেক্ট আনসার হতে পারে, বাকিগুলো আমাদেরকে চেক করতে হবে। রেভেনাস শব্দের অর্থ হচ্ছে ক্ষুধার্ত, তো ক্ষুধার্ত কঠিন বা কঠোর এরকম একটা মিল আছে, যেহেতু ফ্লেক্সিবল শব্দটাই হচ্ছে সরাসরি আমরা একটা বিপরীত শব্দ আমরা পাইছি, সো এইটাও আমাদেরকে একটু দূরেই রাখতে হবে যে এটার সাথে মিল, কিছুটা মিল বা ওই ধরনের একটা ইঙ্গিত পাওয়া যায় এরকম, এই জন্য এটা কারেক্ট আনসার না, কারণ হচ্ছে সমার্থক শব্দ আমরা ধরলাম, এটা সরাসরি যদিও সমার্থক শব্দ না, কিন্তু আমরা সমার্থক শব্দ ধরলাম। ডমিনেটিং শব্দের অর্থ হচ্ছে প্রভাবশালী। এটাও আমরা রিগারাসের সাথে আমরা মিল করে এটাও আমরা দূরে রাখলাম। সো আমাদের একমাত্র কারেক্ট আনসার হচ্ছে সরি ফ্লেক্সিবল, এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। আমাদের 2 নম্বর প্রশ্ন হচ্ছে certain serious diseases can be successfully treated dash detected in an initial age. চারটা অপশন আছে, সঠিক আনসারটা আমাদের খুঁজে বের করতে হবে। সার্টেন সিরিয়াস ডিজিজেস, কিছু নির্দিষ্ট রোগ, can be successfully treated মানে তোমার হচ্ছে সফলভাবে এগুলোর চিকিৎসা করা যেতে পারে, ড্যাশ ডিটেক্টেড যদি সেগুলোকে মানে খুঁজে বের করা যায়, ইন অ্যান ইনিশিয়াল এজ প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ কিছু নির্দিষ্ট কিছু রোগ আছে যেগুলোকে রোগের প্রাথমিক পর্যায়ে শুরুর দিকেই তুমি যদি রোগটা খুঁজে বের করতে পারো তাহলে সাকসেসফুলি সফলতার সাথে সেই রোগের ট্রিটমেন্ট করা যায়, চিকিৎসা করা যায় এবং সেখান থেকে মানে হচ্ছে নিরাময় লাভ করা সম্ভব। এখানে সঠিক আনসার হচ্ছে ইফ। কেন সঠিক অ্যান্সার if? কারণ ইফ মানে যদি, তাহলে অর্থ কি হয়? সার্টেন সিরিয়াস ডিজিজেস, কিছু নির্দিষ্ট রোগ, can be successfully treated, সফলভাবে চিকিৎসা করা যেতে পারে যদি detected in an initial age, সেগুলো প্রাথমিক পর্যায়ে যদি সেগুলোকে নির্বাচন করা যায়। তো এখানে ইফ হচ্ছে একমাত্র কারেক্ট আনসার। লেস্ট শব্দের অর্থ হচ্ছে যদি না হয় বা পাছে ভয় হয় এরকম। ওয়েদার শব্দের অর্থ হচ্ছে তোমার হচ্ছে ও ওয়েদার হচ্ছে যা কিনা এরকম একটা অর্থ বোঝায়। আনলেস শব্দের অর্থ হচ্ছে যদি না, যেগুলো কিন্তু কোনোটাও একটা অর্থ এগুলোর সাথে মিলে না। আর এটা হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্ন, আমাদের 2 নম্বর প্রশ্ন। আর 1 নম্বর প্রশ্নে কিন্তু আমি একটু মনে করাই দিই আবার, যেহেতু grammar point, can be successfully treated, এটা তুমি মনে করতে পারতেছো নিশ্চয়ই। 1 নম্বর প্রশ্নে তুমি কি দেখে আসছো, মানে সঠিকভাবে চিকিৎসা করা যেতে পারে। একটু আগে কি বলছিলাম, 1 নম্বর প্রশ্নে বলছিলাম যে ওই যে করা যেতে পারে মানে করে না, করে অ্যাক্টিভ ভয়েস, করা যেতে পারে প্যাসিভ ভয়েস। সো এই জন্য এখানে দেখো মোডাল প্লাস বি প্লাস হচ্ছে V3, মাঝখানে একটা হচ্ছে তোমার অ্যাডভার্ব বসছে, এটা কোনো বিষয় না। Modal plus be plus V3, অর্থাৎ সফলভাবে চিকিৎসা করা যেতে পারে এরকম অর্থ বোঝায়। যাই হোক, চলে যাবো আমাদের 3 নম্বর প্রশ্নে। Identify the figure of speech in she has a heart of gold. এইখানে এই সেন্টেন্সের মধ্যে কোন ফিগার অফ স্পিচ ইউজ করা হয়েছে? তো এইখানে একটা একটা করে আমরা দেখি। মেটাফোর কি? মেটাফোর হচ্ছে এমন একটা ফিগার অফ স্পিচ যেটা একটা বস্তুকে সরাসরি অন্য আরেকটার সাথে তুলনা করা হয়। এবং মেটাফোর এবং সিমিলির মধ্যে একটা বেসিক পার্থক্য আছে, সেটা হচ্ছে মেটাফোর এবং সিমিলি একইভাবে কাজ করে, একই রকম ব্যবহার, কিন্তু সিমিলির মধ্যে লাইক অথবা এস দিয়ে তুলনা করা হবে, লাইক বা এস দিয়ে তুলনাটা করা হবে। মেটাফোরে কিন্তু লাইক বা এস দিয়ে তুলনা করা হবে না। বাকি ক্ষেত্রে কিন্তু অর্থগত দিক থেকে দুইটা কিন্তু একই ধরনের, সরাসরি একটা জিনিসকে আরেকটা জিনিসের সাথে তুলনা করা হয় মেটাফোর। এই সেন্টেন্সটা কিন্তু অ্যাকচুয়ালি মেটাফোরের অন্তর্গত, এখানে লাইক বা এস নাই, কিন্তু এখানে হচ্ছে তুলনা করা হয়েছে, she has a heart of gold, তার সোনার মতো, মানে তার হৃদয়টা স্বর্ণের। এখানে কিন্তু আসলে এটা বলা হয় নাই, বোঝানো হয়েছে সে কোমল হৃদয়ের অধিকারী, খুবই দয়াবান হৃদয়ের অধিকারী সে, এটা বোঝানো হয়েছে। মানে একটা দিয়ে আরেকটাকে তুলনা করা হয়েছে, কিন্তু যদি অ্যাজ বা লাইক দিয়ে এই তুলনাটা করা হইতো তাহলে সিমিল হইতো, যেহেতু অ্যাজ বা লাইক ইউজ করা হয় নাই মেটাফোর হয়েছে। এখন আইরনি এটা কি একটু জেনে নেওয়া দরকার। এটা হচ্ছে নাটক, বিশেষ করে নাটক বা উপন্যাস বা এই জাতীয় সাহিত্যকর্মে আইরনি ইউজ করা হয় যে মানে একটা ধারণা সেখানে প্রকাশ করা হয়, কিন্তু তার অন্তর্নিহিত ধারণা কিন্তু ওই ধারণার বা ওই কথা বা ওই সংলাপের সম্পূর্ণ বিপরীত অর্থ প্রকাশ করে, এবং যেটা পাঠক বা দর্শক যারা আছে তারা কিন্তু এটা বুঝতে পারে সেই মর্মার্থটা। এবং পার্সনিফিকেশন হচ্ছে অবস্তু কোনো কিছু, জড় কোনো পদার্থকে যে তোমার হচ্ছে প্রাণী হিসেবে, মানে মানুষের গুণের সাথে তুলনা করা, এটা হচ্ছে পার্সনিফিকেশন, এটাকে পার্সনিফিকেশন বলে। যাই হোক, তো আমাদের এই সেন্টেন্সে কারেক্ট আনসার হচ্ছে মেটাফোর। এইখানে আমাদের 14 নম্বর প্রশ্নে I dash to call the customer service of my bank all morning but I can't get through, অর্থাৎ হচ্ছে আমি সারা সকাল ধরে আমার ব্যাংকের কাস্টমার সার্ভিসে কল দিয়ে যাচ্ছি, কিন্তু তাদেরকে আমি পাচ্ছি না, লাইনে পাচ্ছি না, বা তাদের সাথে আমি কথা বলতে পারতেছি না, এরকম। এইখানে কিন্তু যে I can't get through, তার মানে হচ্ছে ক্যান্ট গেট থ্রু, এটা কিন্তু প্রেজেন্টের একটা সেন্স আছে। সো এইখানে আমরা একটা প্রেজেন্ট টেন্স আমরা ইউজ করার চেষ্টা করব। সো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ডি নাম্বার হবে এখানে correct answer, have been trying. এখন আমরা এটা কারেক্ট আনসার হিসেবে ধরবো, I have been trying, I have been trying. এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা কখন ইউজ করব? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে একটা পার্থক্য হচ্ছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কোনো একটা কাজ চলমান থাকে কিন্তু কোনো সময়ের উল্লেখ থাকে না। আমি খাইতেছি, আমি বল খেলতেছি, ছেলেরা কথা বলতেছে, এরকম কোনো সময়ের উল্লেখ থাকে না। কিন্তু যখনই কোনো সময়ের উল্লেখ থাকবে যে সকাল থেকে তারা কথা বলতেছে, সকাল থেকে সে বই পড়তেছে, এরকম যখন কোনো সময়ের উল্লেখ থাকবে যে সকাল থেকে, দুপুর থেকে, এরকম যখন কোনো সময়ের উল্লেখ থাকবে বা 5 ঘন্টা ধরে সে মাঠে কাজ করতেছে, এরকম কাজটা বর্তমান সময়ে চলমান থাকবে এবং একটা সময়ের উল্লেখ থাকবে, তখন কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। সময়ের উল্লেখ না থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এইখানে বলা হয়েছে যে I have been trying to call the customer service of my bank all morning, মানে সারা সকাল ধরে আমি আমার ব্যাংকের কাস্টমার কেয়ারে কল দিয়ে যাচ্ছি, একটা সময়ের উল্লেখ আছে যে সকাল থেকে। সো এই কারণে আমাদেরকে এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা ইউজ করলাম। পাস্ট পারফেক্ট টেন্স আমরা ইউজ করলাম না, কারণ এই যে এখানে ক্যান্ট আছে বিদায়, এটা প্রেজেন্ট আছে বিদায়। যদি কোড থাকতো তাহলে আমরা এটা চিন্তা ভাবনা করতাম। সো কারেক্ট আনসার হচ্ছে আমাদের এটা।
এখানে আমাদের 12 নম্বর প্রশ্নটা হচ্ছে meet me dash the metro station by half an hour, অর্থাৎ হচ্ছে যে আধা ঘন্টার মধ্যে আমার সাথে মেট্রো স্টেশনে দেখা করো। কোন প্রিপোজিশনটা এখানে বসবে চারটা প্রিপোজিশনের মধ্যে? ইনটু, অন, ফর, অ্যাট। এখন সাধারণত ইনটু হচ্ছে প্রিপোজিশনটা ইউজ করা হয় কোনো কিছুর ভিতরে যখন বোঝায়, মানে তুমি একটা আবদ্ধ অবস্থার মধ্যে আছো, ধরো পানির ভিতরে, ইনটু, তখন ইনটু প্রিপোজিশনটা আমরা ইউজ করি। অন ইউজ করি কোনো কিছু, মানে কোনো কিছুর উপরে কোনো কিছু রাখা বা কোনো কিছুর উপরে থাকা, অন ইউজ করি। ফর হচ্ছে জন্য, আর অ্যাট হচ্ছে একদম স্পেসিফিক, একদম নির্দিষ্ট কোনো সময়কে বোঝালে তখন আমরা মানে জায়গাকে বোঝালে যে ওই জায়গাটাতে তুমি যে কোনো একটা কাজ করো, দেখা করো বা যাই কিছু করো, একদম নির্দিষ্ট জায়গা বোঝালে তখন অ্যাট হয়। সো এইখানে কিন্তু নির্দিষ্ট করে বোঝাইছে অ্যাট the metro station, এটা একটা স্পেসিফিক একটা লোকেশনকে বোঝাইছে। সো কারেক্ট আনসার আমরা করব at. Meet me at the metro station by half an hour. এখানে 5 নম্বর প্রশ্নে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে চুজ the incorrect spelling, বানান ভুল আছে নিচের কোনটার মধ্যে, চারটা অপশনের মধ্যে। অ্যাপ্রেহেনশন, অ্যাপ্রেহেনশন শব্দের অর্থ হচ্ছে এটা কারেক্ট স্পেলিং, এটার শব্দের অর্থ হচ্ছে ভয় বা শঙ্কা। Apprehension, APPREHENSION। অনেকে কিন্তু TION দিতে চায়, তখন কিন্তু ভুল হবে। অ্যাপ্রেহেনশন বানান কিন্তু এরকমই, এস দিয়ে SION, শন। তারপর হচ্ছে এক্সপ্লেনেশন, এক্সপ্লেনেশন শব্দের অর্থ হচ্ছে ব্যাখ্যা, এই বানানটাই ভুল, তার মানে এটা হচ্ছে একমাত্র আমাদের কারেক্ট আনসার। এক্সপ্লেনেশন, এক্সপ্লেনেশন বানান হওয়া উচিত ছিল EXPLANATION, explanation, ব্যাখ্যা। এই এক্সপ্লেনেশন, এখানে এই আইটা কিন্তু অপ্রয়োজনীয়, এটা কারেক্ট আনসার। বাকিগুলা ট্রাঙ্কুইলিটি, প্রশান্তি এবং ডাপ্লিসিটি, এটা হচ্ছে প্রতারণা, এগুলা কিন্তু সবগুলাই হচ্ছে কারেক্ট ওয়ার্ড। সো একমাত্র হচ্ছে আমাদের রং স্পেলিং হচ্ছে ইনকারেক্ট স্পেলিং এই বি নাম্বার এক্সপ্লেনেশন। আর এগুলোও তোমরা বানান খেয়াল রাখো, tranquillity TRANQUILITY, duplicity DUPLICITY, duplicity. এখানে আমাদের 13 নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে the fire fighters worked for 5 hours dash the blaze, অর্থাৎ হচ্ছে ব্লেজ মানে আগুনের শিখা। তো এই আগুন বা আগুনের শিখা নেভানোর জন্য ফায়ার ফাইটার্সরা, দমকল কর্মীরা 5 ঘন্টা কাজ করেছিল। এখানে কারেক্ট প্রেপোজিশন কোনটা বসবে? Put off, put on, put out এবং পুট ইন। এখানে পুট অফ, এটা যদি ডাবল এফ হইতো পুট অফ, তাহলে এটার অর্থ ছিল বিলম্ব করা বা কোনো কিছু স্থগিত করা। তা এখানে কিন্তু এই প্রিপোজিশনটা যদি এখানে বসাই তাহলে কিন্তু এটা সামঞ্জস্যপূর্ণ হবে না। পুট অন শব্দের অর্থ হচ্ছে পরিধান করা, জামা কাপড় পরা, এরকম, এটাও হবে না। পুট আউট শব্দের অর্থ হচ্ছে নেভানো, আগুন নেভানো। সো এখানে আমরা পুট আউট দেব, পুট আউট।
U T, put out. The fire fighters work for 5 hours to put out the blaze. আগুনের শেখা নেভানোর জন্য, আগুন নেভানোর জন্য ফায়ার ফাইটার্সরা 5 ঘন্টা কাজ করেছিল। পুট ইন শব্দের অর্থ হচ্ছে প্রবেশ করানো বা কোনো কিছু স্থাপন করা। The synonym of deviate, ডেভিয়েটের সমার্থক শব্দ জানতে চাওয়া হয়েছে, একই ধরনের কোন অর্থটা প্রকাশ করে, মানে কোন অপশনটা একই ধরনের অর্থ প্রকাশ করে। ডেভিয়েট শব্দের অর্থ হচ্ছে ভিন্ন পথে পরিচালিত হওয়া, সঠিক পথ থেকে সরে গিয়ে ভিন্ন পথ ধারণ করা, মানে হচ্ছে বিপথে যাওয়া বা এরকম কিছু একটা হতে পারে, মানে পথ ভিন্ন হওয়া, অন্যদিকে যাওয়া, এটা। তো কন্টিনিউ শব্দের অর্থ চলমান থাকা, এটা কারেক্ট আনসার না, তাহলে এটা কারেক্ট আনসার হবে না। তোমার হচ্ছে পারভেট, পারভেট শব্দের অর্থ হচ্ছে, এটা দেখো অল্টারনেট শব্দের অর্থ হচ্ছে বিকল্প হওয়া, তাহলে এটাও কিন্তু কারেক্ট আনসার না। আর পারভেট শব্দের অর্থ হচ্ছে ব্যাপ্ত হওয়া, ছড়িয়ে পড়া, স্প্রেড, ছড়িয়ে পড়া, তো এটাও কারেক্ট আনসার না। তাহলে আমাদের একমাত্র কারেক্ট আনসার হচ্ছে ডাইগ্রেস, কারণ ডাইগ্রেস অর্থ হচ্ছে তোমার হচ্ছে আলোচনার টপিক থেকে সরে আসা, একটা আলোচনার টপিক নিয়ে কথা, একটা টপিকে কথা বলার বলতে বলতে সেই টপিক থেকে সরে অন্যদিকে চলে যাওয়া, এটা হচ্ছে ডাইগ্রেস। সো আমাদের ডেভিয়েটের সমার্থক শব্দ সিনোনিম হতে পারে digress. Dash the hustles and bustles of the city she has found a peaceful park to take rest. মানে ব্যস্ততাপূর্ণ কোলাহলে পরিপূর্ণ শহরের মাঝে she has found, সে খুঁজে পেল এ পিসফুল পার্ক, শান্তিপূর্ণ একটা পার্ক, টু টেক রেস্ট, বিশ্রাম নেওয়ার জন্য। তাহলে মাঝে, ব্যস্ততাপূর্ণ শহরের মাঝে সে একটা শান্তিপূর্ণ পার্ক খুঁজে পেল, যেটার অর্থ হচ্ছে অ্যামিস্ট, এটার অর্থ হচ্ছে মাঝে। তাহলে এখানে আমরা বসাবো AMIDST, amidst, AMIDST। তাহলে অলদো মানে হচ্ছে যদিও, যদিও দিলে অর্থ মিলবে না। সিন্স মানে হচ্ছে যেহেতু, অর্থ মিলবে না। নেভারদিলেস শব্দের অর্থ হচ্ছে তথাপি, এটা দিলেও অর্থ মিলবে না। তোমরা লক্ষ্য করে দেখো একমাত্র মাঝে এইরকম একটা শব্দ হলে কিন্তু সেন্টেন্সের অর্থ মিলে, যে ব্যস্ততাপূর্ণ শহরের মাঝে সে একটা শান্তিপূর্ণ পার্ক খুঁজে পেল বিশ্রাম নেওয়ার জন্য। 7 নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের to have cold feet means. Cold feet অর্থ কি? কোল্ড ফিট হচ্ছে, এটার কি অর্থ দাঁড়ায় চারটা অপশনের মধ্যে? কোল্ড ফিট মানে হচ্ছে দ্বিধাগ্রস্ত হওয়া, সিদ্ধান্ত নিতে, কোনো কিছু সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হওয়া বা সাহস হারানো, অথবা শেষ মুহূর্তে এসে সিদ্ধান্তহীনতায় ভোগা বা সাহস হারিয়ে ফেলা, এটা হচ্ছে কোল্ড ফিট। এখন কোল্ড ফিট অর্থ হচ্ছে আমাদের এইখান থেকে খুঁজে বের করতে হবে to become busy, to feel cold. Feel cold মানে হচ্ছে ঠান্ডা অনুভূত হওয়া, টু বিকাম বিজি ব্যস্ত হয়ে পড়া, টু বিকাম নার্ভাস মানে হচ্ছে নার্ভাস হয়ে পড়া, ভীত সন্ত্রস্ত হয়ে পড়া, to become nervous. To disagree ভিন্ন মত পোষণ করা, এটা না। সো কারেক্ট আনসার হচ্ছে এটা, to become nervous, cold feet.
6 নম্বর প্রশ্নটা হচ্ছে ড্যাশ I am minor, যেহেতু আমি ছোট, মানে এখানে যেহেতু হবে, যেহেতু আমি ছোট, I can not drive yet, এখনো আমি ড্রাইভ করতে পারি না, গাড়ি চালাতে পারি না। তাহলে এখানে কি লাগবে? যেহেতু লাগবে। যেহেতু মানে হচ্ছে সিন্স, মানে হচ্ছে যেহেতু, সিন্স হচ্ছে যেহেতু। তাহলে আমরা বলবো সিন্স, যেহেতু, I am minor, আমি ছোট, I can not drive yet, আমি এখনো গাড়ি চালাতে পারি না। আমাদের 15 নম্বর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ইংরেজি অংশের যে প্রশ্ন সমাধান আমরা করতেছি আজকের ভিডিওতে, এর মধ্যে সর্বশেষ 15 নম্বর প্রশ্ন হচ্ছে many people are increasingly interested in sustainable living which has sparked a dash in eco friendly products. এরপরে সাধারণত নাউন হয় অথবা অ্যাডজেক্টিভ হয়। এখানে দেখো ক্যাটাস্ট্রফি হচ্ছে একটা নাউন, সো এটাকে আমরা সিলেক্ট করব কারেক্ট অ্যান্সার হিসেবে। CATAS CATASTROPHE, catastrophe in eco friendly products. তো আজকে আমরা 15টা প্রশ্ন সমাধান করলাম। এরপরে বিভিন্ন ভার্সিটির ভর্তি পরীক্ষার বিভিন্ন প্রশ্ন সমাধান আমরা করতে থাকবো এবং চাকরির যে প্রশ্ন সমাধানগুলো আমরা পর্যায়ক্রমে ইংরেজি অংশের সমাধান করব এবং ধারাবাহিকভাবে গ্রামারের পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করো। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে আরও একটি ভিডিওতে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।